ये है A G T Live twenty-four into seven. आप सब देख रहे हैं A G T Live twenty-four into seven. এই হচ্ছে A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং।
আরে শালা, এটা তো কার্ডই শেষ হয়ে গেছে। ও
কাট হইতো না।
আরে ইয়া হয়ে গেছে গা। বুঝতে পারি না, শিখতাছি হয় না, আমি তো তুলতাছি না তোমার।
আচ্ছা।
স্বাগত জানাই। আমি সেদিক থেকে লক্ষ্য রেখে আপনারা এই সভায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং উনি পরলোক গমন করায় সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাত দিন ব্যাপী শোক জ্ঞাপন করা এবং ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে রাজ্যে রাজ্যে ভারতবর্ষের প্রতিটি জেলায় জাতীয় কংগ্রেস শোক সভার আয়োজন করার আমাদের যে নির্দেশ, এই নির্দেশ মোতাবেক আজকে বিভিন্ন জেলায় আমরা গত সাত দিন ব্যাপী আমাদের এই শোকসভার কর্মসূচি আমরা সংগঠিত করে আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের শোকসভা আমরা আহ্বান করেছি। এই শোকসভায় আমাদের দলীয় সমস্ত প্রবীণ নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠন, কংগ্রেস দলের বিভাগ এবং সেলের নেতৃত্বরা এরা এখানে সমবেত হয়েছেন। আমরা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজির প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে তার পরিবার পরিজনদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনার এই যে ভারতবর্ষের জনগণের প্রতি যে অবদান, এই অবদানকে স্বীকার করে ভারতবর্ষের অর্থনীতিতে যে ব্যাপক পরিবর্তন ওনার সময়কালে, উনি অর্থমন্ত্রী থাকার সময় বা উনি প্রধানমন্ত্রী থাকার সময় উদার অর্থনীতির যে দ্বার খুলে দিয়েছেন, ভারতবর্ষের গরিব অংশের মানুষ থেকে শুরু করে সরকার পরিচালনা করার ক্ষেত্রে বা ওনার যে প্রশাসনিক দূরদর্শিতা, ভারতবর্ষের উন্নতি প্রগতিতে বিশ্বের একটা অর্থনৈতিক চরম বিপর্যয়ের সমূহে ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে তার মেরুদণ্ডকে সোজা রেখে দেশের সমস্ত অংশের মানুষকে নিয়ে উন্নয়নের পথে যেভাবে উনি অগ্রসর হয়েছিলেন, এটা স্মরণ করে আমরা আজকে ওনার এই স্মরণ সভায় ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করি।